হাই ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome to my blog, this is Madhurima here. আজকে হচ্ছে শুক্রবার, আর ব্লগটা তো অনেক আগে থেকে শুরু করেছি, কারণ আমার তো এখন সকাল শুরু হয়ে যায় সাড়ে ছটাতে। সাড়ে ছটার সময় উঠে মেয়েকে রেডি করি, টিফিন বানাই, তো ওকে স্কুলে পৌঁছে দিয়ে আসলাম, এক্সারসাইজ করলাম, অনেক কাজ করেছি, দুধ গরম করলাম, গাছে জল দিলাম, সবজিও মোটামুটি একটুখানি বের করে রেখেছি, মাছটা বের করে রেখেছি, সবজি বের করে রেখেছি, এখনও কাটিনি। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। অনেকদিন হয়েছে না, মানে কথা বলার সময় পাই না, সামনে আসে সামনে এসে ভিডিও করার সময় পাই না, কারণ অনেক কাজ থাকে, এই থাকে, আর এত গরম না কি বলবো। দেখো আমি চুলটা কেটেছিলাম, মানে সুন্দরভাবে কেটেছি, কিন্তু চুলটা খুলে রাখার কোনো উপায় নেই গরমের যন্ত্রণাতে। তো চুলটাকে এখানে তুলে বেঁধে রাখি। এখন একটুখানি মানে এরকম করে রেখেছি, কারণ স্কুলে যখন যাচ্ছিলাম তো পাগলের মতো লাগছিল তাই। তো এত গরম, জানি না কখন বৃষ্টি শুরু হবে। আর এবার তো আমাদের এখানে অনেক জল জমবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ কী হয়েছে পুরোটা রাস্তা কনস্ট্রাকশন চলছে। তো জানি না কি হবে এবার, আর মেয়েকে কি করে নিয়ে স্কুলে পৌঁছাবো, কারণ রাস্তাতে এত জল থাকলে কি করে যাবো সেটা ভাবছি, এই আর কি। আর আজকের এখন দেখি কি রান্না করি। রান্নারও তেমন কোনো কিছু একটা, মানে মাছ তো রান্না করবো, কারণ মাছ ছাড়া তো আমার মেয়ে খাবে না তাই। আর আমার মা আমার না অ্যাকচুয়ালি মাছ খেতে ভালো লাগছিল না, মনে হচ্ছিল অন্য ডিফারেন্ট কিছু খাই। আর এখানে না শুধুমাত্র কাতলা মাছ, মোরালা মাছ এগুলো পাওয়া যায়, কিন্তু কী হয়েছে ওগুলোকে মানে মানে ইয়ে করবে, এগুলোকে ক্লিন কে করবে, আমার পক্ষে ক্লিন করার আর সম্ভব নেই, মানে আমার সব হাত টাত মানে খারাপ হয়ে গেছে এই মাছ টাছগুলো ক্লিন করে করে। তো এখন আর ভাবছি কী করি, আর দেখি কি রান্না করি সেটাই আর কি। আর আজকে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো ফ্যানে অনেক জোরে ফ্যানের হাওয়া চলছে, কারণ কী হয়েছে প্রচণ্ড গরম লাগছিল আমার, তো ফ্যানটাকে অনেক জোরে চালিয়েছি। আর এখন বসবো, এখন এই দেখো চাও নিয়ে বসেছি, এই যে চা, এখন চা খাবো, তারপর বসবো ভিডিও এডিটিংয়ে, তারপর যাবো রান্না করতে, এই আর কি। আজকে বেশি সময় এক্সারসাইজ করিনি, টেন ফিফটিন মিনিটস, কারণ আমার বরের অনেক পায়ে ব্যথা করছিল, তো ও বললো যে ওকে তাড়াতাড়ি ব্রেকফাস্ট দিতে, তো সেজন্য। আর তারপরে আর সবজির দোকানে গিয়ে দাঁড়িয়েছি, তখন বাজে পৌনে আটটা, সবজির দোকানই খুলেনি বলো। তারপরে আবার ওইখান থেকে চলে এলাম, এই আর কি। তো আজকে আমি বলছিলাম তোমাদেরকে, মানে আমি না যখন ব্যাঙ্গালোরে চাকরি করতাম বা বোম্বেতে যখন চাকরি করতাম আগে, বা যখন রিক্রুটমেন্ট করতাম, এখনও করি, তো তখন না যেহেতু আমি এইচআর প্রফেশনে ছিলাম বা এখনও আছি, তো আমাকে না অনেক লোক চাকরির জন্য অ্যাপ্রোচ করেছে, আগে করতো, বা মানে আমার রিলেটিভ, পাড়া প্রতিবেশী এরকম। তো আমি না যতটুকু সম্ভব হয় সাহায্য করেছি, মানে সবাইকে অনেককে তো আমি এনে চাকরি দিয়েছি ব্যাঙ্গালোরে থাকার সময়, বোম্বেতেও দিয়েছি, কিন্তু বোম্বে একটু টাফ হয়ে যেত যেহেতু বোম্বে ট্রাভেলিংটা বেশি ছিল তাই। তবুও যতটুকু হয় মানে আমাদের এদিকে তো আর বেশি ইয়ে থাকে না, মানে বিএ বিকম যারা পাশ করেছে ওদেরকে চাকরি, প্লাস কিছু ইঞ্জিনিয়ার্সদের চাকরির ব্যবস্থা করেছি আমি, অনেকের চাকরির ব্যবস্থা করেছি। তো কী হয়েছে জানো তো, আজকে না আমি হঠাৎ করে ভাবছিলাম, কালকে না পরশু হঠাৎ করে ভাবছিলাম যে আমার কিছু রিলেটিভদের মধ্যে আছে বা ফ্রেন্ড সার্কেল বলতে পারো বা পাড়া প্রতিবেশী বলতে পারো, যখন ওদের চাকরির দরকার ছিল না ওরা দিনে দশ বার করে আমাকে ফোন করতো। তারপরে কি হয়েছে, শুধু আমাকে না মানে আমার বরকেও ফোন করতো যে মানে যদি ওর অফিসে কোনো চাকরির ব্যবস্থা হয় ওর বা ওর হাজব্যান্ডের এরকম। তারপর কি হলো, দেখা গেলো যে ও চাকরি পেলো। মানে আমি আমার অনেক যেহেতু মানে আমি এই ফিল্ডে অনেক বছর থেকে আছি, তো আমাদের এইচআর সার্কেলে অনেক রিক্রুটার আছে যারা মানে এরকম রিক্রুটমেন্ট করে। তো যখন না ওরা চাকরি পেলো তখন থেকে না ওরা কমপ্লিটলি মানে দেখলাম পুরো মানে ওয়ান এইট্টি ডিগ্রি চেঞ্জ হয়ে গেছে, পুরো মানে চেঞ্জ হয়ে গেলো। মানে কিছুদিন তোমার সাথে খুব ভালো সম্পর্ক রেখেছে, মানে আমার সাথে যোগাযোগ করতো, কথা বলতো, সব কিছু ঠিক আছে। তারপরে না যখন আমি ওদেরকে মানে ফোন করলে ফোনও উঠাতো না, এরকম অবস্থা হয়েছে। তো এখন না আমি মনে মনে একটা ডিসিশন নিয়েছি, জানি না রাইট কি রং, যে এখন যখন আমি কিছু কিছু রিক্রুটমেন্ট করি, এখন আমি রিক্রুটমেন্ট করি, করি না যে তেমন না, তো এখন যখন রিক্রুটমেন্ট করি না আমি কোনো মানে এখন আর কোনো এর পরিচিত এর বন্ধু এসব আমি একদম টোটালি বাদ দিয়ে দিয়েছি। এখন অনলি প্রফেশনাল রিক্রুটমেন্ট করি, যেগুলো লিঙ্কডইনে আসে, যেগুলো নকরি ডট কম থেকে আসে, বা কিছু কিছু রেফারেন্স এক দুটো থাকলে নেই। বাকি আমি না মানে সত্যি বলতে আমার লাইফ আমাকে শিখিয়েছে, আমি না বলছি কোনো আত্মীয় স্বজন, কোনো রিলেটিভ, পাড়া প্রতিবেশী ওদের হেল্প করা আমি টোটালি ছেড়ে দিয়েছি, টোটালি ছেড়ে দিয়েছি। কারণ না সবচেয়ে বড় না ওই মানুষগুলোই তোমাকে না বিট্রে করবে। তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি ফ্রেন্ড সার্কেল ভালো হয় তাহলে ঠিক আছে, নাহলে তোমার রিলেটিভ আর তোমার ক্লোজ ফ্রেন্ড যারা আছে ওরাই তোমাকে বিট্রে করবে। তুমি ওদের জন্য করবে, তুমি ওদেরকে চাকরির ব্যবস্থা করে দেবে, সব কিছু করবে, কিন্তু ওরাই তোমাকে বিট্রে করবে। তো আজকে মনে হলো তোমাদের সাথে সেটা শেয়ার করি, তাই শেয়ার করলাম। তো জানি সবাই একরকম না, কিন্তু আমি অলমোস্ট ফিফটিন ফিফটিন না নিয়ারলি এইটিন ইয়ার্স এই প্রফেশন ধরে রিক্রুটমেন্ট করে যাচ্ছি। মাঝখানে অবশ্য তিন চার বছর বাদ দিয়েছিলাম। তো আমার ক্ষেত্রে তো সেটা হয়েছে, সেজন্য না আমি মানে এটা মনে হয়, কিন্তু ঠিক আছে চলো, লাইফ লাইফটা এরকমই চলতে থাকে। তো চলো বাকি কাজগুলো করতে থাকি আর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো।